হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুজো তো চলে এলো, পুজো আর দুদিন পরে, সেজন্য তোমাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। এই শাড়িগুলো আমি দেব আমার কাকি শাশুড়ি আর আমার পিসি শাশুড়িদের জন্য নিয়ে এসেছি, সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। এবার কাকে কি দিচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আমার বরের অনেক দিনের ইচ্ছে ছিল আমার ফ্যামিলির লোককে, মানে শ্বশুরবাড়ির ফ্যামিলির মানে কাকিমাদেরকে, পিসিকে, আরও যে আছে মানে যাদেরকে সবাইকে শাড়ি দেবে, সেজন্য এবারে পুজোতে এই ইচ্ছাটা পূরণ হলো আমাদের। তো সেজন্য দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার এটা বড় কাকি শাশুড়ির জন্য নিয়েছি এই শাড়িটা। এই শাড়িটা এই কালার নেওয়ার কারণ কাকিমা বিধবা, সেজন্য এই কালারটা নিয়েছি। দেখো দু কালারের শাড়িটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কিন্তু কাকি শাশুড়ি আর পিসি শাশুড়ি এদের জন্য আমি একই রকমই শাড়ি নিয়েছি, শুধু কালারগুলো আলাদা। আর এই যে দেখো এটা আমার বড় কাকি শাশুড়ির জন্য নিয়েছি। আর এবারে তোমাদেরকে দেখাবো আমার মেজো কাকি শাশুড়ির শাড়ি। এই যে দেখো, এই যে মেজো কাকি শাশুড়ির জন্য নিয়েছি এই শাড়িটা। তো এবার তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি মেজো কাকি শাশুড়ির শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে কিন্তু। এই যে দেখো, এটাও হচ্ছে দু কালারের, সবুজ আর রানী কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আমার মেজো কাকি শাশুড়িকে দেবো। দেখো শাড়িটা কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর ফুলের কাজ করা রয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়িগুলো আমার বরই পছন্দ করে নিয়ে এসছে। হ্যাঁ, আর হচ্ছে এই যে দেখো শাড়িগুলো, এই যে শাড়ির ডিজাইনটা কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। তোমাদেরকে আমি এই যে দেখো ভেতরের দিকটা খুলে দেখাচ্ছি। এটা আমার মেজো কাকি শাশুড়িকে আমি দেবো। আর এবারে তোমাদেরকে আমি দেখাবো, এটা আমার সেজো কাকি শাশুড়ির জন্য নিয়েছি। তো সেজো কাকি শাশুড়ির জন্য এই শাড়িটা নিয়েছি, কেমন দেখো ভেতরটা তোমাকে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো এটাও দু কালারের মধ্যে। তো শাড়িটা খুব সুন্দর লাগছে, আমার কাকি শাশুড়ি পরলে খুব সুন্দর মানাবে আশা করি। আর তোমাদের কেমন লাগছে এটা কিন্তু জানিও। দেখো আর শাড়ির কালারগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো। এই যে দেখো কি সুন্দর লাগছে শাড়িটা দেখতে, খুব ভালো লাগছে। আর এই যে এটা আমার সেজো কাকি শাশুড়িকে দেব। এবারে তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার ছোট কাকি শাশুড়ির জন্য শাড়ি নিয়েছি। এটা হচ্ছে লাল আর হলুদের মধ্যে নিয়েছি ছোট কাকি শাশুড়ির জন্য। তো এই যে দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা। এই যে শাড়িটা দেখো কি সুন্দর ফুলের কাজ করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে শাড়ির ভেতরটা দেখো কি সুন্দর লাগছে। আর প্রত্যেকটা শাড়ি দুই কালারের মধ্যে শাড়িটা, আর শাড়ির কালারগুলো খুব সুন্দর লাগছে।
এটা ছোট কাকি শাশুড়িকে দেবো। এবারে এই শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছোট ঠাকুরদা শ্বশুর, তার ছোট ছেলের বউয়ের জন্য, মানে আমার কাকি শাশুড়ি হবে, তো সেই কাকি শাশুড়ির জন্য আমি এই শাড়িটা নিয়েছি। দেখো এই শাড়িটাও তোমার হচ্ছে লাল আর হলুদের মধ্যে, তো কাকিমাকে খুব মানাবে বলে এই শাড়িটা মানে দেওয়া হচ্ছে। এই যে দেখো ফুলের কাজ করা রয়েছে, এটাও দু কালারের একদম শাড়িটা খুব সুন্দর লাগছে। এবার তোমাদেরকে ভেতরের দিকটা খুলে দেখাচ্ছি। এই যে দেখো ভেতরে কি সুন্দর লাগছে দেখতে। তো এটা আমার ছোট কাকি শাশুড়িকে দেব। এবারে তোমাদেরকে আমি দেখাবো মানে পিসি শাশুড়ির জন্য। আমার পিসি শাশুড়ির মধ্যে দু পিসি শাশুড়ি মারা গেছে, বড় পিসি শাশুড়ি আর মেজো পিসি শাশুড়ি। আর এটা আমার ছোট পিসি শাশুড়ির জন্য শাড়ি নিয়েছি আমি। আর এই যে দেখো এই শাড়িটা নিয়েছি, আমার পিসি শাশুড়িও বিধবা, সেজন্য এই কালারটাই নিয়েছি আমি। দেখো আকাশের মধ্যে গোলাপি রয়েছে। শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই দেখো ফুলের কাজ করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো শাড়িটা, এটা আমার ছোট পিসি শাশুড়িকে দেবো এই শাড়িটা। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে শাড়িগুলো কেমন লাগছে, তাহলে আমার খুব ভালো লাগবে, ভিডিও বানাতে একটু উৎসাহ বাড়ে সেজন্য। তো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছোট ঠাকুরদা শ্বশুর আছে যে বললাম, ওই ঠাকুরদা শ্বশুরের ছোট মেয়ের জন্য আমি এই শাড়িটা নিয়েছি, মানে ছোট মেয়ে আমার পিসি শাশুড়ি হবে, তার জন্য নিয়েছি আমি। ওই পিসি শাশুড়িও বিধবা, তো আমি এই কালারটা নিয়েছি কারণ পিসি মানে মানে একদম বয়স্ক না, মানে ইয়াং, হ্যাঁ, সেজন্য এই কালারটা বেছেছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে দেখো নীলের মধ্যে রয়েছে গোলাপি কালার রয়েছে, শাড়িটা খুব সুন্দর লাগছে। এই শাড়িটা নিয়ে এসছে ও, তো আমার খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও শাড়িগুলো কেমন হয়েছে। ভিডিওটা এই অবধি, টাটা। এরপরে আরও ভিডিও আসছে, দেখতে থাকো।